নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শিবরাত্রির ব্রতর সঙ্গে সঙ্গে শিবরাত্রির ব্রত কথাও এক গুরুত্বপূর্ণ তথ্য। বিশেষ করে শিবরাত্রির ব্রত কথা যে দেওয়া রয়েছে পঞ্জিকাতে বা পুস্তকে, সেগুলো কিন্তু বেশিরভাগ শিবরাত্রির ব্রত কথাই কিন্তু গদ্য ছন্দে, পদ্য ছন্দে নয়। তাই বন্ধুরা, আমি আশা রাখি পদ্য ছন্দ প্রত্যেকেই আমরা পছন্দ করি। শ্রুতি মধুর করে যদি আমরা ব্রতকথা পাঠ করে থাকি তাহলে কিন্তু সেটা মন্ত্রমুগ্ধ হয় এবং সকলের মধ্যে সুখ প্রীতি এক অনুভূতি হয়ে থাকে, এক সুন্দর পরিবেশন এবং আমার ইষ্টের কাছে সুন্দরভাবেই পরিবেশন অত্যন্ত প্রীতকর হয়ে থাকে। তাই বন্ধুরা, আজ আমি যে তথ্য তুলে ধরছি এ তথ্য কিন্তু আমি জোর দিয়ে বলছি বিশুদ্ধ পূজা পদ্ধতি ছাড়া অন্যত্র অন্য কোনো চ্যানেল, অন্য কোনো পুস্তক কোথাও আপনারা পাবেন না। কারণ এই গদ্য ছন্দ থেকে পদ্য ছন্দে রচনা করা আপনাদের মূর্খ পরম মূর্খ অমিত কুমার চক্রবর্তী আমি চেষ্টা করেছি আপনাদের পরম বন্ধু, মূর্খ বন্ধু এবং আমার যারা সকলে অমিত চক্রবর্তীকে কিঞ্চিতের জন্য স্নেহ প্রদান করে থাকেন, তাদের সেই অমিত চক্রবর্তী নিজে তৈরি করেছেন এই পদ্যছন্দ। যদি ভালো লেগে থাকে আপনারা পাঠ করবেন, প্রত্যেক স্থানে স্থানে পাঠ হোক, এটাই হবে আমার পরম পাওনা। আমি আমার কমিউনিটিতে আমি দুটো স্লাইডে দিয়ে দিচ্ছি, প্রত্যেকে পেয়ে যাবেন। এবং গত বছরও দেওয়া ছিল, আমি এবছরও কমিউনিটিতে ছেড়ে দেবো ওটাই। এবং সঙ্গে আজকে আমি আপনাদের সঙ্গে পাঠ করে শোনাবো। আশা করছি আপনাদের এই ব্রতকথা খুব খুব ভালো লাগবে। পুজো অন্তেই আমরা ব্রতকথা পাঠ করে থাকি, আমরা সকলেই জানি। পূজা অন্তের পর পূজা অন্তে আমরা পাঠ করব। শুনো শুনো সর্বজন, শুনো মন দিয়া, কেমনে প্রচার হইল শিবরাত্রি ব্রত কথা। আদিতে বারাণসী মাঝে এক ব্যাধ ছিল, ক্ষুধা লাগি দিবরাত্র সে জীব হত্যা করিত। একদিন সেই ব্যাধ শিকারেতে যায়, কতিপয় পশু পক্ষী শিকারের আশায়। সেদিন ভাগ্য তার সহায় হইল, বহু পশু পক্ষী ব্যাধ শিকার করিল। অচিরেই সন্ধ্যা নামে সূর্য অস্ত যেতে, শীঘ্র করি পাচালায় ফেরার তাগিদে। কিছুটা এগোতেই তার বিপত্তি বাড়িল, অন্ধকারের ঘন ঘটায় চোখ না চলিল। এ গভীর জঙ্গলের সব হিংস্র জানোয়ার সন্ধ্যা নামিতেই তারা ছাড়িল হুঙ্কার। ভয়ে ভীত হয়ে ব্যাধ গাছে আশ্রয় নিল, শিকারের পশু পক্ষী ডালেতে রাখিল। অজান্তে রাত্রি মাঝে বেলগাছেতে চড়ে, তারই নিচে এক শিব লিঙ্গ রহে সঙ্গোপনে। ব্যাধ যেই নড়ে চড়ে বেলগাছের ডালে, শিশির ভেজা বিল্লপত্র লিঙ্গে খসে পড়ে। দিন ছিল চতুর্দশী, ব্যাধ ছিল উপবাসী, মহারাত্রি বিল্লপত্রে শম্ভুহন তুষ্টি। আহা, শম্ভু ওই অজান্তে পড়ে যাওয়া বিল্লপত্রেই কিন্তু ভোলানাথ তুষ্ট হন। তারপর এ সকল কর্ম বেদ কিছুই না জানিল, শিব চতুর্দশীর ফল পুণ্য লাভ হইল। আধার কাটিলে বেদ ঘরে ফিরে চলে, মনে মনে পত্নীরে নিয়ে কত কি না ভাবে। রাত্রে ঘরে নাই ফেরে স্ত্রী চিন্তায় ছিল, দূর হতে আসতে দেখে আনন্দিত হল। রাত্রে নাহি অন্ন মিলে এমতো ভাবিয়া, তরা করি অন্ন পাকে বসাইল গিয়া। ব্যাধ বসি আহারেতে এমতো সময়, জীর্ণ কায় ভুক ভিক্ষুক এক উঠোনে দাঁড়ায়।
অতীব সুন্দর বন্ধুরা। জীর্ণকায় ভিক্ষুক এক উঠোনে দাঁড়ায়। কখন? যখন তিনি আহার করতে বসেছেন। তারে দেখি বেদ আর সহিতে নারিল, সমস্ত খাদ্যদ্রব্য ভিক্ষুকেরে দিল। ঈশ্বরের মায়ার ছল কেহ না বুঝিল, চতুর্দশীর পারণের ফল ব্যাধ লভিল। যথাকালে ব্যাধি হয়ে মৃত্যু তার হলো, তার লই যাবার তরে যমদূত এলো। এরই মাঝে শিবদূত আসিল সেথায়, যুদ্ধে জিতে শিবদূত ব্যাধে লইয়ে যায়। যমলোকে ফিরে তারা সবিস্তার কহিল, যমরাজ অস্বস্থ করি তাহাদের বুঝাইল। যমরাজ আশ্বস্ত করি তাহাদের বুঝাইল, যেজন করে শিব চতুর্দশী পূজা আর ব্রত, মৃত্যু পরে যমলোক হতে সেজন হয় মুক্ত। এই ক্রমে প্রচারিল শিব চতুর্দশীর ব্রত, সবে মিলে এক সনে জয় শিব শম্ভু বল। জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। খুবই সুন্দর এক কাহিনী। সকলের জীবনে হয়তো এই ধরনের প্রাপ্তিযোগ হয় না। ব্যাধ হয়তো পূর্ণজন্মে, মানে আগের জন্মে, পুনর্জন্মে, আগের জন্ম হয়তো খুবই খুবই ভালো কাজ করেছিল, তাই হয়তো পরের জন্মে তার অজান্তেই সে এত বড় মহৎ কার্য করতে পেরেছিল যে কর্মফলে সে কিন্তু যমদূত দ্বারা নয়, শিবদূত দ্বারা শিবলোকে পৌঁছতে পেরেছিল। তাই বন্ধুরা, ধর্ম শেষ কথা নয়, কর্মটাই শেষ। আমরা যেন এমন কোনো দুষ্কর্ম না করি যে দুষ্কর্মের ফলস্বরূপ আমাদের যমদুয়ার প্রাপ্তি হয়। আমরা চেষ্টা করব প্রতি মুহূর্তে কিছু করে সৎকর্ম করতে। সেই সৎকর্মের কিঞ্চিত কিঞ্চিত ভাণ্ডার ভরতে ভরতে একটা দিন আমাদের সকলের শিবলোক প্রাপ্তি হোক। জয় জয় শিব শম্ভু। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি।
নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।